বলরামবাবু, দেখা গেল যে একটি পোর্টাল থেকে, নিউজ পোর্টাল থেকে রীতিমতন আপনাকে তির্যকভাবে আক্রমণ করা হলো। সবাই জানে, সেই পোর্টালের আমি নাম নিচ্ছি না, কিন্তু যে মন্তব্যগুলো করা হলো, যে আক্রমণ করা হলো, আপনাকে ভণ্ড সাধু হিসাবে বলা হলো এবং রীতিমতন আপনাকে ব্যক্তি আক্রমণ করা হলো, যেখানে দাঁড়িয়ে আপনার পরিচয় নিয়ে কথা বলা বা কমল বোস আপনার কে, এই ধরনের প্রশ্ন করা হলো, এবং আপনি ফটোগ্রাফি করেন, সেখান থেকে টাকা নেন, এরকম ব্যক্তি আক্রমণ করে আপনাকে জর্জরিত করা হলো। কি বলবেন, মানে আপনি এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন, যেভাবে আপনাকে আক্রমণ করা হলো এবং আপনি কেন গেছেন? আপনি কি আসলে ভণ্ড সাধু, নাকি আপনার এই বেশভূষাটা সাধুর মতো? এই নিয়েও অনেক প্রশ্ন ঘুরছে সোশ্যাল মিডিয়াতে, বা নির্দিষ্টভাবে কোনো পোর্টাল আপনাকে এই প্রশ্নগুলো করে আপনাকে ব্যক্তি আক্রমণ করেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
কিছু অশিক্ষিত মানুষ এই ধরনের প্রশ্নের করতেই পারে। আসল কথা, যাদের সনাতনী সম্পর্কে কোনো এতটুকু মানে বিন্দু বিসর্গ জ্ঞান নেই, তারা এই কথাগুলো বলে। তারা আগে জানেই না যে বানপ্রস্থ কি, সন্ন্যাস কি, সাধু কাকে বলে, সন্ন্যাসী কাকে বলে, এই বিষয়গুলো ঋষি কাকে বলে, এগুলোর কোনো জ্ঞান গম্ভীর জ্ঞান নেই। হ্যাঁ, কিছু কোনো একটা নির্দিষ্ট কারুর কাছ থেকে পয়সা পাওয়ার জন্য যারা শুধু এই ধরনের কুৎসা করে বেড়ায়, হ্যাঁ, তাদের সঙ্গে আমি ওই একটা কথা আছে, বাংলা একটা কথা আছে যে শুয়োরের সঙ্গে কুস্তি করতে আমি গুয়ে নামবো না। হ্যাঁ, এদের ধিক্কার নয়, এদের মায়া আসে এদের উপর, যে কতগুলো মানে ট্যাপ করে আর কিছু ভাইরাল করে কিছু হয় না দাদা। বিপ্লব করতে গেলে বুকে জোর লাগে, রাস্তায় নেমে কাজ করতে হয়। খালি কোনো একটা রাজনৈতিক ছত্রছায়ায় থেকে কারুর কাছ থেকে কিছু বিশেষ সুবিধে নিয়ে সত্যকে ওইভাবে সত্যের অপলাপ হয় না। আর আমি কোন দিন বলেছি আমি সাধু? কোন দিন বলেছি আমি সন্ন্যাসী? আমি বানপ্রস্থ জীবনযাপন করেছি। অনেকগুলো পোর্টাল আমাকে এই প্রশ্ন করেছে, তাদের পরিষ্কার বলেছি যে 50-এর পর থেকে 75 সাল, 75 বৎসর অবধি হচ্ছে বানপ্রস্থ জীবন। এই সময় মানুষ তৈরি হয় তার সন্ন্যাস জীবনের জন্য। কতগুলো বিশেষ বিধি আছে যেগুলো পালন করতে হয়। এবার কথা হচ্ছে উনি কি প্রশ্ন করেছেন, একটা কমল বোসের সঙ্গে আপনার সম্পর্ক কি আছে? আমি পরিবারের সমস্ত তথ্য ওনাকে দিতে বাধ্য নাকি? সমাজকে দিতে বাধ্য? আমার কার সঙ্গে কি রিলেশন, কোন পরিবারে আমার কতজন আছে, আপনার জেনে কি লাভ? মানুষের জেনে কি লাভ?
কিন্তু আপনি তো সেখানে যখন কমল বসুর নাম নিয়ে এই বক্তব্যগুলো বা পরিচয়গুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ফিরছে, তখন আপনি প্রতিবাদও করেননি, প্রতিরোধ করেননি। মানে সেই পোর্টালের যিনি অ্যাঙ্কার বা যিনি রিপোর্টার বা যিনি এডিটর, তিনি কিন্তু নির্দিষ্টভাবে আপনাকে আক্রমণ করছেন বিষয়টা নিয়ে।
হ্যাঁ, কেউ আক্রমণ করলে সবার উত্তর আমাকে দিতে বাধ্য নাকি? প্রতি জনে জনে সবার কাছে গিয়ে আমি আমার প্রতিবাদ পত্র দিয়ে আসবো? আমি সবার কাছে প্রতিবাদ পত্র দিয়ে আসবো। আমি জনগণের জন্য একটা কাজ করছি। আমি পরিষ্কার বলে দিচ্ছি, আমি জনগণের একটা মুখ মাত্র। আমি তো নেতা হতে চাইনি কোনো জায়গায়, কোনো জায়গায় আমার ওপর স্পটলাইট পড়ুক আমি তো চাইনি। আমি কি ওখানে আন্দোলন করতে গেছিলাম ক্যামেরার জন্য? আর উনি কি একটা কথা বললেন যে চুরি কি? আসল কথা উনি একটা বিশেষ অবধারণার উপর দাঁড়িয়ে থেকে যদি মনে করেন, তাহলে বলবো যে একটু কুস্তিগিরদের চুড়ি পরিয়ে কুস্তি করতে না বানিয়ে যান। হ্যাঁ, উনি চুড়ি চুড়ি নিয়ে বড্ড বেশি কথা বলছেন না। কোনো ক্রিকেটারকে গিয়ে বলুন যে চুড়ি পরিয়ে ক্রিকেট ম্যাচ খেলতে। উনি বলুন গিয়ে কোনো মহিলাকে যে ভারোত্তোলন করছে তাকে চুড়ি পরে ভারোত্তোলন করতে বলুন। সবাই একটা নির্দিষ্ট শৃঙ্গার মহিলাদের অঙ্গ, তাদের সাজের অন্যতম অঙ্গ হচ্ছে চুড়ি। তো সেটাকে অপমান করার কোথায় জায়গা আছে? আমাদের মা দুর্গা, আমাদের না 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 না, আমার কথা পুরোটা শুনুন।
না না, একটু
মা দুর্গা, মা কালী, মা তারা আমার উপাস্য, মা সরস্বতী আমার উপাস্য, তার কাছ থেকে শিক্ষা দিয়েছি। আমরা অর্ধনারীশ্বর হিসেবে দুর্গাকে পূজা করি। সেখানে মা দুর্গা চুড়ি পরেন, চুড়ি হাতে আছে তার, আমরা যে মূর্তি দেখি তার চুড়ি আছে। তার মানে কি আমি মা দুর্গাকে অপমান করছি? কোনো একটা জায়গায় যদি তার বোঝার ভুল হয়, সেটা তার বোধিসত্তার উপর গন্ডগোল আছে, তার বুদ্ধিসত্তার উপর গন্ডগোল আছে। কতগুলো নিম্ন মেধার আর লোককে নিয়ে গিয়ে পোটায় বসিয়ে দিলে বুদ্ধিমত্তার প্রকাশ হয় না।
সাধু হলেই যে টাকা নেয়, মানে উনি বলেছেন সরাসরি ভাবে যে আপনি ফটোগ্রাফি করে তো টাকা নেন, সাধুরা তো টাকা নেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমি কোন দিন কি বারণ করেছি? আমি কোন দিন বলেছি যে আমি ফটোগ্রাফার ছিলাম না? কোন দিন বলেছি আমি শিক্ষকতা করি না? তো শিক্ষকতা যখন করি তখন কি আমি কি শিক্ষকতার জন্য আমি অর্থ নিতে পারি না? উনি কি আমাকে বলতে পেরেছেন? আমি শুনেছি ওনার টোটাল ভিডিওটা, আর ওনার সঙ্গে যখন আমার কথা হয়েছে উনি তো ছদ্মবেশে কথা বলেছেন, উনি নিজের নাম বলেছেন? উনি নিজের নামই বলেননি। উনি আমার সঙ্গে একটা ভিডিও বিয়ে বাড়ির মেদিনীপুরে থাকি ভিডিও করবো, আমি পরিষ্কার বলছি আমি করি না ওটা। আপনি অন্য কারণ আছে দরকার বলে আমার স্টুডেন্টও আছে, আপনি তাদের ওয়েবসাইট, আমি তাদের ঠিকানাও বলিনি।
এখানেই বলরাম বাবু আমি একটু ইন্টারাপ্ট করছি, মানে আপনি বললেন পরিচয় দেয়নি, মানে উনি সাংবাদিক হিসাবে পরিচয় দেয়নি আপনাকে?
সাংবাদিক কেন? উনি বলছেন মেদিনীপুরে ওনার বাড়ি, আমি মেদিনীপুরের বিয়ে বাড়িতে কাজ করতে চাই।
মানে আপনাকে যখন প্রথম ফোন কলটা করা হয়েছিল উনি কি আপনার ওনার সাংবাদিক হিসাবে পরিচয় দেয়নি?
হ্যাঁ, না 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 না, বিষয়টা এইখানেই তো বিষয়। কোনো জায়গায় মিথ্যে কথা বলে বেশি দূর এগোনো সম্ভব নয়। উনি যদি পুরোটা কাজ, যদি ওনার ক্ষমতা থাকে না, পুরো ক্ষমতা থাকে, তার প্রথম থেকে আর শেষ অবধি কি কথাবার্তা হয়েছে এটা জনসমক্ষে আনুন। আর আমার তাতে আমি বদারও করি না, কারণ কোনো ঘৃণ্য লোকের সঙ্গে ওই যে বললাম যে বাংলা একটা কথা আছে, শুয়োরের সঙ্গে কুস্তি করতে গুয়ে নেব না, ছেড়ে দাও, ওখানেই সে নাচানাচি করুক। আমি কি দরকার আছে? যে যেমন মনোবৃত্তির লোক সে সেই মনোবৃত্তি দিয়ে নাচছে, আমার তার যা আসে না।
বলরামবাবু, যিনি নিজের পরিচয় লুকিয়ে আপনার সাথে কথা বললো, সেখানে আপনার সাধুত্ব বা আপনি সাধু কিনা, আপনি ভণ্ড কিনা, সেই নিয়ে আপনাকে আঘাত করলো সরাসরি।
না না, আমার প্রমাণ করার কোনো অধিকার নেই, আমার কোনো দায়বদ্ধতা নেই, সমাজের সবার কাছে আমার ঠেকা দিয়ে রাখা নেই যে আমি কার কোন পরিবার থেকে এসেছি, সাধু কিনা, সাধুত্বের কত ডিগ্রি উঠেছি, এটা ওনাকে প্রমাণ করতে হবে না, আর ওনাকেও বলতে হবে না, আর আমিও মানুষকে এটা প্রমাণ করে বেড়াবো। আমি নিজে জানি আমি কতটুকু, যেটা জানেন আমার গুরু।
কিন্তু যে চুড়ি দেখিয়েছেন উনি বলছেন চুড়ি তো চুড়ি আমাদের মায়েরা পরে, চুড়ি আমাদের বাড়ির মহিলারা পরে, চুড়ি তো একটা সম্মানের জিনিস, মানে মহিলাদের ভূষণ একটা চুড়ি, সেখানে চুড়িয়ে দেখিয়ে দেখিয়ে আপনি মহিলাদের অপমান করছেন, মানে মাতৃত্বকে অপমান করছেন।
হুম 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 হুম। না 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 না, কখনো আমি আমার মাকে অপমান করব? আমার মা চুড়ি পরেন বলে আমার মাকে অপমান করব? আমার মেয়ে চুড়ি পরে বলে আমার মেয়েকে অপমান করব? আসল কথা, না না না, চুড়ি দেখাচ্ছি কারণ একটা ভাবধারার কথা আছে।
মানে প্রশাসনকে তাহলে চুড়ি দেখাচ্ছেন কেন?
হ্যাঁ, একটা কথা আছে। আর এটা একটা মানে সিম্বলিজম, যে কোনো জায়গায় যদি কোনো লোক চুরি পরে, না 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 না, বিষয়টা আমি দাসত্বের কথাই বলছি না।
মানে চুড়ি পরাটা কি দাসত্ব? দাসত্ব তো নয়।
আমি এখানে যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে পুলিশেরা দাসত্বের শৃঙ্খল থেকে ভেঙে বেরিয়ে এসো। আর বলে না চুরি পরে বসে রয়েছে ঘরে, তাহলে সেটা বলা হয় অকর্মণ্য অবস্থায় কাজ না করে বসে আছো। উনি বাংলার এমফিল করেছেন নিশ্চয়ই, এমফিল না পিএইচডি করেছেন উনি, যিনি এটা করেছেন। আপনি জানেন কিছু? আমি তো জানতাম মনে হয় ওনার যে ধরনের বাংলা ভাষা এবং দখল দেখছি, তা এমফিল টেমফিল করেছেন মনে হয়। ঠিক আছে, ছেড়ে দিন। কারণ বিষয় হচ্ছে ওই নিম্ন মেধার লোকেদের সঙ্গে বেশিক্ষণ লাগতে নেই, কারণ ওতে আমার মানে সম্মান, আমার সম্মানটা হানি হওয়া আমি ওই জায়গাতেই নেই। আর আমার কারুর কাছে আমার কেন উত্তর দেবো আমি? আমি কি আমি কি আমি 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 ওনার মতো মানে কোনো জায়গা থেকে কিছু নিই নাকি? কোনো জায়গা থেকে কিছু নিই? ওনার চলে কি করে সেটা বলবেন উনি।
এবার বিষয় তো আরো আসছে, এবার আসছে যে উনি আমার শিক্ষকতার পেশাকে উনি অপমান করেছেন, উনি ফটোগ্রাফার দুনিয়াটাকে অপমান করেছেন, উনি যেভাবে কথাগুলো বলেছেন, উনি সাধু সমাজকে অপমান করেছেন, এই বিষয়গুলোও আসছে। উনি সাধুত্ব ঠিক করে দেবেন, কোনটা কে সাধু, কতখানি সে সাধু না কতখানি সে সন্ন্যাসী, সেটা ঠিক করে দেবেন উনি, ওনার মতো এরকম হীন চরিত্রের লোক। এটা সাধু সমাজ বা হিন্দু সমাজ মেনে নেবে? হিন্দু সমাজ এটাকে মেনে নেবে যে উনি ইন্টারপ্রিটার, যে সাধুত্ব সন্ন্যাসী কে হবে না হবে তার ইন্টারপ্রিটার উনি? ফলে এই ধরনের নোংরা বক্তব্যের আপনারা কেন এগুলোকে নিয়ে অত চিন্তা করেন? ছেড়ে দিন না, জাস্ট ইগনোর ইট। ওনারা চান যে আমরা ওনাদের অ্যাটেনশন দিই, অ্যাটেনশন পেলে কিছু বাড়বে ওনার সংখ্যা। হ্যাঁ, এগুলোকে নিয়ে অত চিন্তা করার কি আছে?
ন্যারেটিভটা তৈরি হয়েছে, কি বলবেন, কি বার্তা দেবেন সমাজের? কারণ কোথাও যেন এই সমস্ত কিছুর মধ্যে আরজিকরের যে জাস্টিস, তিলোত্তমার যে জাস্টিস, সেটা যেন কোথাও লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন, আদতে আমাদের লক্ষ্যটা কি বা আপনাদের লক্ষ্যটা কি?
এইটাই তো প্ল্যান, এটাই তো ষড়যন্ত্র, ষড়যন্ত্র তো এটাই যে একটা লোকের চরিত্র নিয়ে কেচাকেচি চলবে, এ ওখানে থাকে, ও ওখানে লম্বা, অত লম্বা, কালো, ময়লা, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, হ্যাঁ, গরিব, বড়লোক বিষয়টা হবে। আর ওদিক থেকে মানে আরজিকরের জাস্টিস ফর আরজিকর, এটাই ব্যবস্থাটাকেই সরিয়ে দেওয়া যাবে। ওসব ন্যারেটিভ আমরা অনেক দেখেছি, ওইসব ন্যারেটিভ তৈরি করা আমরা অনেক বুঝি। হ্যাঁ, উনি নিজেকে বুদ্ধিমান মনে করেন, খুব ভালো কথা, খুব প্রচন্ড বুদ্ধিমান, কিন্তু সমাজকে, মানুষকে এরকম নির্বোধ মনে করার মতো জায়গায় উনি এখনো পৌঁছননি। অনেক মহাপুরুষ পর্যন্ত সমাজের বুদ্ধিমত্তা দিয়ে কোনোদিন প্রশ্ন করেননি, উনি সমাজের বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন করে ফেললেন যে উনি জেনে গেছেন, উনি ইন্টারপ্রিট করবেন যে কোন দিকে যাবে, লোকে লোকে আমার চরিত্র নিয়ে নাচানাচি করবে আর ওদিকে আরজিকর ভুলে যাবে, জাস্টিস ফর আরজিকর ভুলে যাবে, না বাংলার মহিলাদের উপর যেখানে যেখানে অত্যাচার হচ্ছে সেগুলো ভুলে যাবে। উনি এতই বুদ্ধিমান, এতই মানুষের চোখটাকে ঘুরিয়ে দেবেন, এত এত ওনার এ হয়ে ইনফ্লুয়েন্স হয়ে গেছে।
বড়বাবু, এই নবান্ন অভিযানের মতন যদি আগামী দিন আরো অভিযান হয় বা আরো অনেক মিছিল হচ্ছে যেটা অরাজনৈতিক মিছিল বা মানুষের কণ্ঠস্বর এই আরজিকরের জাস্টিসের জন্য, এই লড়াই কি চলবে আপনার?
আমি
আপনাকে যেভাবে দেখা গেছে নবান্ন অভিযানের দিন, আগামী দিন কি সেইভাবে বুক চিতিয়ে আপনাকে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে। আমি কিসের জন্য করছি? আমি একটা জিনিসই বলেছি, একটা শর্তই বলেছি যে একমাত্র সেখানে থাকতে হবে ন্যাশনাল ফ্ল্যাগ।
একটাই বিষয়, ন্যাশনাল ফ্ল্যাগ। ন্যাশনাল ফ্ল্যাগ থাকতে হবে। আর এখানে কোনো সাধু সমাজের বা যারা এই ধরনের গৈরিক বস্ত্র পরে রয়েছেন তাদের সেখানে যেন অসম্মান, এতটুকু অসম্মান না হয়, সেখানে আমি আছি। যারা এই ধরনের আন্দোলনের মধ্যে থাকবেন,
কিন্তু এখানে তো অসম্মান হলো, আপনি গৈরিক বসনের কথা বলছেন, গৈরিক বসন পরে তো আপনার অসম্মান হলো।
কে কে কি অপমান, আপনি গায়ে মাখলে না অপমান, আপনি যদি গায়ে ইগনোর করুন না, এই ধরনের ন্যারেটিভ এরা চালাবে। আপনি এই ধরনের ন্যারেটিভকে কখনো মাথা দেবেন না। এদের শয়তানি কোন জায়গায় জানেন? এরা আসল জায়গা থেকে, নারীর অধিকারের জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া। এরা চাইছে চোখে এরকম লঙ্কার গুঁড়ো দিয়ে আর অন্যদিকে নিয়ে যাওয়া, চোখকে অন্যদিকে নিয়ে যাওয়া। আর আপনারা কেন এই জায়গায় পা দিচ্ছেন? আমি সমাজকে বলছি, কেন পা দিচ্ছেন আপনারা? আপনাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত আমাদের এখানকার মেয়েদের সুরক্ষা, স্বাধীনতার জন্য, সুরক্ষার জন্য, জাস্টিস পাওয়ার জন্য। কেন এইসব? আমি কে দাদা? আমি কে? আমি কেউ নই, সমাজের একটা নগণ্যতম ব্যক্তি। আপনারাই আসল, যারাই আন্দোলন করছেন তারাই হিরো। এটুকু আপনাদের কেন মাথায় ঢুকছে না? আপনারা এগুলোকে নিয়ে নাচানাচি করছেন, ছেড়ে দিন না। বলেছে, খিস্তি দিয়েছে, আমি গায়ে মাখছি না, আপনারা উত্তেজিত হয়ে যাচ্ছেন, ছেড়ে দিন, ইগনোর হিম অর হার, ছেড়ে দিন ওসব।
তাহলে আগামী দিন আপনি কে আবার লড়াইয়ের ময়দানে পাওয়া যাবে?
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।